আপনারে আমি খুব ভালোবাসি, খুব পছন্দ হয় আমার।
সত্যি কথা বলতে কি, পছন্দ আপনারও আমি করি, কিন্তু আমি তো একজনের ঘরের বউ, আমার পছন্দ থাকলেও তো আমি এটা মুখ ফুটে বলতে পারি না। আচ্ছা, আপনি যখন মুখ ফুটে আজকে বইলেই ফেলাইছেন, আচ্ছা ঠিক আছে, আমি আপনারে ভালোবাসতে চাই। তোমার ছেলে একটা বেয়াদব, তোমার ছেলে নিয়ে আমি এখানে থাকতে পারবো না, আর তোমার আমি তালাক দিয়া আজকে চলে যাবো।
সব টাকা পয়সা বাড়ায়া তোমার আমি দিলাম, তোমার নামে অ্যাকাউন্ট করলাম যে আমার ছেলেটারে মানুষের মতো মানুষ করবা, কিন্তু কিচ্ছু করলো না। তুমি এটা কি করলো? আমি এসে কি দেখলাম যে আমার ছেলেটারে মারলা তুমি।
আমার তুমি আর ভাবি বলবা না, এখন তো আমি তোমার গার্লফ্রেন্ড, এখন আবার কিসের ভাবি?
ও ও জান, তুমি এরকম একটা অধিকার আমার দিবা আমি ভাবতেই পারিনি। তুমি কত ভালো।
আমি তোমাকে অনেক ভালোবাসি, বুঝছো?
তাই লাবণী, আমিও তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে ভালোবাসার কথা বলবো বলে বলতে হয় না, লজ্জা লাগে, খালি পাহারা দিয়ে রাখি।
তাই না? এখন তো বলেই ফেলছো।
হুম।
তুমি আমারে কি করছো না করছো সেইটা আমি জানতে চাই না, আমি তোমার সংসার করব না, ঠিক আছে?
ও!
আব্বা, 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 তোমার কি হয়েছে আব্বা? কথা কও আব্বা, তুমি কথা কও আব্বা, কথা কও আব্বা, তোমার কি হলো আব্বা? কথা কও আব্বা, আব্বা কথা কও আব্বা, কথা কও আব্বা।